আপনারা কি ভাতের মাড় ফেলে দেন? আমার আজকের এই রেসিপিটা দেখার পর আশা করি আপনাদেরকে আর ভাতের মাড় ফেলে দিতে হবে না। তো নমস্কার বন্ধুরা, স্বাদবাহারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে আমি ভাতের মাড় দিয়ে অসাধারণ স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি একটা কাপ মেপে এখানে 2 কাপ ভাতের মাড় নিয়ে নিচ্ছি। ভাতের মাড়টা কিন্তু হালকা গরম হতে হবে। আজকের এই রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ, আর এটা বানিয়ে আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করেও কিন্তু খুব সহজেই রেখে দিতে পারবেন। এবার আমি ওই কাপের মাপ করে 1 কাপ নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। দিয়ে চালের গুঁড়োটা ফ্যানের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম দানা না থাকে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প কিছুটা জোয়ান। হাতে এভাবে ঘষে নিয়ে জোয়ানটা এই চাল গুঁড়োটার ওপর ভালো করে ছড়িয়ে দিচ্ছি। আর নিচ্ছি অল্প কিছুটা ধনেপাতা কুচি। তার সাথে লাগবে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবারও সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমি একটা হাতার সাহায্যে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা। আশা করি আপনারা দেখেই বুঝতে পারবেন। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও করা যাবে না, আবার খুব বেশি গাঢ়ও হবে না। আমি এখন এরকম দুটো প্লেট নিয়ে নিয়েছি। প্লেটগুলোর মধ্যিখানে যেমন এইরকম গোল দাগ থাকে, সেই রকম প্লেট দেখে নিলেই কিন্তু এটা বানানো ভালো হবে। এবার হালকা করে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এবার একটা হাতার সাহায্যে অল্প অল্প করে ব্যাটার প্লেটটার মধ্যে দিয়ে এভাবে একটু ঘুরিয়ে নিয়ে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। ব্যাটারটা কিন্তু খুব বেশি দিলে হবে না। আপনারা এতক্ষণে হয়তো বুঝেই গেছেন আমি আজকে কি বানাচ্ছি। ঠিকই ধরেছেন, আমি আজকে ভাতের ফ্যান দিয়ে বানাচ্ছি খুবই সুন্দর মুচমুচে পাঁপড়। এই রেসিপিটা বানাতে গেলে আপনারাও কিন্তু এরকম দুটো প্লেট ব্যবহার করবেন, তাহলে একটা প্লেটের পাঁপড় তুলতে তুলতে আপনারা আরেকটা প্লেটে পাঁপড় তৈরি করতে দিতে পারবেন। এবার পাঁপড়গুলো তৈরি করার জন্য আগের থেকে একটা সসপ্যানে জল গরম করতে দিয়ে দিয়েছিলাম। জলটা ফুটতে শুরু করলে খুব সাবধানে প্লেটটা তার উপর বসিয়ে একটা ঢাকা দিয়ে দিতে হবে। এবার হাই ফ্লেমে রেখে 30 সেকেন্ড মতো রান্না করে নিলেই কিন্তু পাঁপড়গুলো তৈরি হয়ে যাবে। পাঁপড়গুলো তৈরি করতে একদমই খুব বেশি সময় লাগে না। আমার একটা পাঁপড় তৈরি করা হয়ে গেছে। আমি অন্য প্লেটটা এখন সসপ্যানের ওপর বসিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। অন্যদিকে আমার আগের পাঁপড়টা একটু ঠান্ডা হয়ে গেছে, এখন খুব সাবধানে আমি প্লেট থেকে তুলে নিচ্ছি। দেখুন, তেল মাখিয়ে দেওয়ার ফলে পাঁপড়গুলো কত সহজেই প্লেট থেকে উঠে আসছে। অন্যদিকে আমার আরেকটা পাঁপড়ও তৈরি করা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিয়ে আরেকটা পাঁপড় আমি বসিয়ে দেব। এখানে ব্যাটারটা যদি আপনারা খুব পাতলা করে দেন সেক্ষেত্রে পাঁপড়টা কিন্তু খুবই সুন্দর হবে, তবে পাঁপড়টা কিন্তু প্লেট থেকে তোলার সময় একটু অসুবিধে হবে, একটু ছিঁড়েও যেতে পারে।
তবে তুলতে গিয়ে একটা আধটা যদি ছিঁড়েও যায় তাতেও কোনো অসুবিধে নেই, পাঁপড়ের স্বাদ কিন্তু একই থাকবে। দেখুন, আমি আরেকটা পাঁপড়ও খুব সাবধানে আপনাদেরকে তুলে দেখাচ্ছি। পাঁপড়গুলো ছাড়ানোর সময় হালকা একটু ঠান্ডা হয়ে যাবার পর তারপরেই কাজটা করতে হবে, তা না হলে গরম অবস্থায় করলে কিন্তু পাঁপড়গুলো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা বেশিই থাকে। এবার পাঁপড়গুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা এরকম পলিথিন পেপারের ওপর পাঁপড়গুলো মিলে দিয়েছি রোদে শুকিয়ে নেবার জন্য। আমি এখানে কতকগুলো পাঁপড় থালাতেও শুকনো করতে দিয়েছি আর কতকগুলো একটা পলিথিন পেপারের ওপর দিয়েছি। পাঁপড়গুলো শুকনো হতে কদিন লাগবে সেটা কিন্তু রোদের ওপর নির্ভর করছে। এখন যেহেতু একটু কড়া রোদ, তাই একদিনেই কিন্তু আমার পাঁপড়গুলো সুন্দরভাবে শুকিয়ে গেছে। তা না হলে দুদিন লাগতে পারে, তাতেই পাঁপড়টা সুন্দরভাবে শুকিয়ে যাবে। পাঁপড়গুলো শুকিয়ে গেছে, এখন আমি একটা থালাতে তুলে নিয়েছি। আশা করছি আপনারা শব্দটা শুনেই বুঝতে পারছেন পাঁপড়গুলো কত সুন্দরভাবে শুকিয়েছে।
এবার আর কি।
পাঁপড়গুলো ভেজে নেবার পালা, তার জন্য কড়াইতে বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। তারপর একটা একটা করে পাঁপড় আমি ভেজে নিচ্ছি। দেখুন পাঁপড়গুলো দেওয়া মাত্রই কি সুন্দর বড় হয়ে ফুলে উঠেছে, কেউ বুঝতেই পারবে না যে এটা ভাতের ফ্যান দিয়ে বানানো। তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে ভাতের মাড় ফেলে না দিয়ে এভাবে পাঁপড় বানিয়ে নিয়ে সেটা সারা বছরের জন্য খুব সহজেই সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। রেসিপিটা দেখে নেওয়ার পর পাঁপড়টা তো আপনারা অবশ্যই বানাবেন, তার সাথেই কিন্তু আমার আজকের রেসিপিটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে হবে। পাঁপড়গুলো কতটা সুন্দর মুচমুচে হয়েছিল তা আপনারা আশা করছি শব্দ শুনেই বুঝতে পারছেন। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।